আসসালামু আলাইকুম। জনমত জরিপে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ এগিয়ে কেন? এই বিষয়টি নিয়ে নানা ধরনের প্রশ্ন কিন্তু আমাদের সমাজে চলমান রয়েছে এবং আমাদের সমাজে যারা জনমত জরিপ করছেন তাদের এই জনমত জরিপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ জনগণ যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের পক্ষে তাদের মতামত দিচ্ছেন। এখন আওয়ামী লীগের পক্ষে মানুষের জনমত দেওয়ার কারণ কি? সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়টুকু বর্তমানে বাংলাদেশে চলছে সেই সময়ের সাথে আওয়ামী লীগ শাসনামলের তুলনা। অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ভেবেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আওয়ামী লীগের আমল থেকে তারা ভালো থাকবেন এবং সাধারণ জনগণের যে সকল মৌলিক চাহিদা সমূহ রয়েছে, সাধারণত খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই বিষয়গুলোতে সাধারণ জনগণ কিন্তু পূর্বের থেকে ভালো থাকার একটি আশা মনের ভিতর পোষণ করেছিলেন। সেই হিসাবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে, তখন জনগণ কিন্তু অনেক খুশি হয়েছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে এবং তাদের যে আশা ভরসা রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে দিয়ে দিয়েছিল। অর্থাৎ আমি যদি সারমর্মটুকু দাঁড় করাই তাহলে এটি দাঁড়ায় যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বাংলাদেশের সাধারণ জনগণ, আপামর জনগণ ভালো থাকার যে প্রত্যয়, সেই আশা ভরসা চেয়েছিল তা কিন্তু তারা পায়নি এবং তারা এটি না পাওয়ার কারণে মূলত বিগত শাসনামল অর্থাৎ আওয়ামী লীগের যে শাসনামল রয়েছে সেই শাসনামলের দিকে তারা মনোনিবেশ করেছে। তারা চিন্তা করেছে যে আওয়ামী লীগ শাসনামলে আমরা প্রকৃতপক্ষে কীরকম ছিলাম বা আওয়ামী লীগ শাসনামলে আমাদের অবস্থান কীরকম ছিল। সেখানে গিয়ে জনগণ যখন দেখলেন যে প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকে আওয়ামী লীগ আমলের সময়কালে আমরা দ্রব্যমূল্য থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে সাধারণত সুযোগ সুবিধা ভালো ভোগ করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর কিন্তু দরিদ্র জনগোষ্ঠীর বিভিন্ন ধরনের সেবা এবং বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু বন্ধ করে দিয়েছে।
সেটি হয়তোবা সংস্কারের জন্য অথবা অন্য কোনো জটিলতার জন্য। তবে এই যে সেবা এবং সাহায্য সহযোগিতার যে বিষয়টি, সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যখন সাধারণ জনগণ বিচ্ছিন্ন হয়ে গেলেন এবং দেখলেন যে আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে তারা এই বিষয়গুলো পেয়েছিলেন, কিন্তু এখন পাচ্ছেন না। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে কিন্তু জনগণ অনেকটাই খুশি হয়েছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ভালো কিছু আশা করেছিলেন। এখন প্রকৃতপক্ষে জনগণ যখন দেখছেন যে এই বিষয়টি আসলে সম্ভব হচ্ছে না, অর্থাৎ তারা অতীত এবং বর্তমানকে তুলনা করছেন এবং এই তুলনা করার প্রেক্ষিতে কিন্তু তারা যে ফলাফল পাচ্ছেন সেটি দাঁড় করিয়ে দিচ্ছে তাদেরকে অতীতের দিকে। অর্থাৎ অতীতে যে সরকার ছিল সেই সরকারের আমলে তারা ভালো ছিলেন, যার ফলশ্রুতিতে আমরা যে সকল অফলাইন অনলাইনে জনমত জরিপগুলো দেখতে পাই, সেখানে কিন্তু আওয়ামী লীগের পক্ষে মানুষের মতামত একটু বেশি দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগের জনপ্রিয়তা প্রথমে অর্থাৎ পাঁচই আগস্টের পূর্বে মানুষ যেভাবে ছিচি করত আওয়ামী লীগকে, পাঁচই আগস্টের পরে মানুষ কিন্তু তার থেকে বেশি আওয়ামী লীগের জয়গান গায়। এবং আওয়ামী লীগের এই জনপ্রিয়তা যদি আওয়ামী লীগ ধরে রাখতে সক্ষম হয় অথবা আরও বাড়াতে সক্ষম হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি কোনোভাবে তাদের রিফর্ম করে বাংলাদেশের রাজনীতিতে আসতে পারে, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে এবং তাদের যে সকল নেতাকর্মী রয়েছেন যারা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে বিচারিক প্রক্রিয়ায় যদি জনসম্মুখে নিয়ে এসে রিফর্ম করে পুনর্গঠন করে আওয়ামী লীগকে আবার ঢেলে সাজায় এবং নতুন একটি আওয়ামী লীগ তৈরি করে, তাহলে জনগণ প্রকৃতপক্ষে আওয়ামী লীগের পক্ষেই তাদের যে জনমত রয়েছে সেটিকে প্রকাশ করবে। এবং এই প্রকাশের মাধ্যমে হয়তোবা আওয়ামী লীগ সরকার গঠন করতে না পারলেও বিরোধী দলের যে রাজনীতি রয়েছে জাতীয় সংসদে, সেটিতে তাদের অবস্থান দৃঢ় করতে সক্ষম হবে।